হলুদ ট্যাক্সির দাদাগিরি দেখো।
হলুদ ট্যাক্সি দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের প্রথম দিন থেকেই বন্ধ হতে চলেছে। ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি। পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন দেশে সরে বন্ধ সরে বন্ধ হয়ে যাবে দু হাজার পঁচিশের প্রথম দিন থেকেই জানুয়ারি মাসের। এর ফলে কলকাতা সহ অন্যান্য জেলার অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা। রুটি রুজির সংকটে পড়বে ট্যাক্সি চালক ও পরিবারেরা। তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছেন কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি ও সেবা দল। উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চলেছেন অনেক বিখ্যাত গুণীজনেরা। সেই ছবি বুকে নিয়ে মিছিল করতে ট্যাক্সি চালক ও শ্রমিক সংগঠনের সদস্যরা। সেখানেই কার্যত হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হলো রাজা রামমোহন রায় সরণি। বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ের কাছে কার্যত যানজটে নিত্যযাত্রীরা। এই হলুদ ট্যাক্সি বন্ধের বিষয়ে প্রমোদ পাণ্ডে, সভাপতি আইএনটিইউসির সেবাদল, কি বললেন? কলকাতা ও ডানকুনি থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
এই জন্য নেমেছে, আপনারা জানেন এই যে হুলু ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হুলু ট্যাক্সি ছিল? কলকাতায়। এটা আমাদের ধরোহর, একটা শান আমাদের। এই জন্যে এই হেরিটেজ করার জন্য ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। এই হলুদ ট্যাক্সিকে ইমিডিয়েট যেমনি টার্ম এমনি একেও হেরিটেজ করা হোক, এর মেশিনারি কল পূর্জা কোনো সরকার ইমিডিয়েটলি চেঞ্জ করুক। তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হোক। হলুদ ট্যাক্সি বন্ধ করা চলবে না। সাধারণ মানুষ জীবিকা যে চালাচ্ছে ওরা কোথায় যাবে, ওদের পরিবার কোথায় যাবে? সেই বিকল্প না করে আপনি হলুদ ট্যাক্সি দুম করে বন্ধ, সেটা আমরা মানছি না।
কেন আপনারা ঐতিহ্য বলছেন?
আরে হলুদ ট্যাক্সি আজকে সত্যজিৎ রায়, উত্তম কুমার থেকে হলুদ ট্যাক্সি নিয়ে শুটিং করেছেন। এখন সাইফ আলী খান, নতুন প্রজন্ম চিনু হলুদ ট্যাক্সি একটা নাম আছে ভারতবর্ষে, প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত, বলিউড পর্যন্ত বলে হলুদ ট্যাক্সি। এই জন্য আমরা একে হেরিটেজ করার ঘোষণা করছি, করতে চাইছি।